মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদয়পুরে একান্ন শক্তিপীঠ পার্কের শিলান্যাস ও ভূমি পূজন করলেন। রাজ্যের পর্যটন দপ্তরের উদ্যোগে সাতানব্বই দশমিক সাত শূন্য কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে চলেছে একান্ন শক্তিপীঠের অবিকল প্রতিরূপ। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক অভিষেক দেবরায়, রামপদ জমাতিয়া, জিতেন্দ্র মজুমদার প্রমুখ। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই প্রকল্পকে রাজ্যের আধ্যাত্মিক ও পর্যটন শিল্পের উন্নয়নে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, একান্ন শক্তিপীঠের অবিকল প্রতিরূপ নির্মাণ তীর্থযাত্রী এবং পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা নিয়ে আসবে। এটি ত্রিপুরাকে দেশের আধ্যাত্মিক পর্যটনের অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এই একান্ন শক্তিপীঠ পার্ক ত্রিপুরার পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ সংযোজন হবে। এটি শুধুমাত্র তীর্থযাত্রীদের আকৃষ্ট করবে না, বরং রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধ্যাত্মিক মূল্যবোধকেও তুলে ধরবে।
এখানে শুধু একান্ন শক্তিপীঠ হবে না, সেই শক্তিপীঠকে কেন্দ্র করে পর্যটন দপ্তরের পক্ষ থেকে সেটা যে উদ্যোগ নিয়েছে, সেটা করে আমাদের শুধু রাজ্যের না, সারা ভারতবর্ষেরও কিন্তু আমাদের বৈদেশিক যে মুদ্রা, তারও কিন্তু আয় আমাদের বাড়বে। দেশ বিদেশ থেকে আসবে, বাইরের থেকে আসবে, এবং এখানকার যে আঞ্চলিক উন্নয়ন, এই এলাকারও কিন্তু উন্নয়ন হবে। এখানে বলা হয়েছে যে একদিনের যে কার্যক্রম, তাতে করে যেভাবে দোকানপাট এখানে তাদের যেভাবে দোকানপাট খুলেছে তাদের জিনিসপত্র নিয়ে, যখন এটা পার্মানেন্ট হবে তখন কি অবস্থা হবে সেটা কিন্তু তার কিছুটা আন্দাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, আমাদের ত্রিপুরা রাজ্যের যে সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে, আমাদের উনিশটি জাতি গোষ্ঠী এখানে আছে, যারা আমাদের ট্রাইবেল জনজাতি যারা আছেন তাদেরও সংস্কৃতি সম্পর্কে কিন্তু মানুষ জানতে পারবে। এবং এখানে যে ব্যবস্থা এখানে রাখা হয়েছে, সে আর্ট প্রদর্শন করারও ব্যবস্থা থাকবে। যখন বাইরের থেকে মানুষ আসবে তাদেরও কিন্তু সেটা দেখার সুবিধা হবে।